নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা। Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপিতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম, একেবারে নতুন, তারা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর নতুন পুরনো সব বন্ধুরা লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করো। চলো তাহলে এবার আমরা রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে বেশ কিছুটা কুঁদরি নিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা কিন্তু কুঁদরি দিয়েই বানাবো। এই কুঁদরিটার ওজন আছে কম করে 300 গ্রামের মতো। রেসিপিটা বানানোর জন্যে সবের প্রথম কুঁদরিটাকে কেটে নিতে হবে। চলো তাহলে কুঁদরিটা কেটে নিয়ে ফিরে আসছি। দেখো আমি কুঁদরি কেটে নিয়েছি, তার সাথে একটা আলুও দিয়েছি। এবার এগুলোকে ধুয়ে নিতে হবে। চলো ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো ধুয়ে নিয়েছি, ধুয়ে আলু আর কুঁদরিকে আলাদা আলাদা করেই রেখেছি। কুঁদরিগুলো যেমন কেটেছি সেই মতো আলুটাকেও কেটেছি। এইবার এই রেসিপিটাতে আমি কি মশলা দিয়ে বানাবো দেখো, সদ্য মাত্র 1 চামচ গোলমরিচ দিয়ে বানাবো। এতে কিন্তু আর অন্য কোনো মশলা দেব না। পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনে কোনো মশলা দেব না। শুধু এই গোলমরিচটা দিয়ে আমি কিভাবে কুঁদরিটা বানাই আর এত খেতে টেস্ট হয় সেটা তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখো, তাহলে তোমরাও বানাতে পারবে। এবার রান্না করার জন্যে গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপর খুন্তি দিয়ে তেলটাকে পুরো কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলুগুলো। সব আলুগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে এবার ভালো করে উল্টে পাল্টে আলুটাকে নাড়তে থাকবো। বেশ ভালো করে উল্টে পাল্টে দিলে আলুর বেশ সব দিকটাই ভালো করে ভাজা হবে। আর যদি নাড়া বন্ধ করে দিই তাহলে আলুর এক সাইড ভাজা হবে, আরেক সাইড হবে না। সেই জন্যে এভাবে নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ নাড়ার পর দেখো আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এবার তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর এতে এবার দিয়ে দেবো কেটে রাখা কুঁদরিগুলো।
সব কুঁদরিগুলো দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে এবার ভালো করে উল্টে পাল্টে কুঁদরিটাকে নাড়তে থাকবো। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, তাহলে কিন্তু বুঝতে পারবে না যে আমি শুধুমাত্র গোলমরিচ দিয়ে কিভাবে রেসিপিটা বানালাম। কিছুক্ষণ নাড়ার পর 2-3 মিনিট তারপর এটা ঢেকে দিচ্ছি। আবার 2-3 মিনিট বাদে ঢাকনাটা সরাচ্ছি। খুন্তি দিয়ে ভালো করে আবারও কুঁদরিটাকে উল্টে পাল্টে নাড়তে থাকবো। আর যেহেতু আমি আজকের কুঁদরির রেসিপিটাতে একটুও জল দেব না, তাই এইভাবে একটু ঢেকে ঢেকে ভাজলেই তাহলে এটা সেদ্ধ হয়ে যাবে। আবারও 2-3 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে এবারেতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও কুঁদরিটাকে একটু ভালো করে নেড়ে দেবো। ভালো করে না নাড়তে থাকলে কুঁদরিরও এক সাইড ভাজা হবে আর অন্য দিকগুলো ভাজা হবে না। বেশ ভালো করে নাড়া হয়ে যাবার পর এতে এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে kundri আর আলুটাকে নাড়তে থাকবো। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা দেওয়ার পর আবারও একটু খুন্তি দিয়ে kundri আলুটাকে নেড়ে দেবো। 2-3 মিনিট এইভাবে নাড়তে হবে। এরপর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়ব, তারপর এটা ঢেকে দেবো। 2-3 মিনিট বাদে ঢাকনাটা সরাচ্ছি। একটু kundri আর আলুটাকে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। এই হলুদ আর লঙ্কার গুঁড়ো এটা কিন্তু কমন মশলা, এটাকে মশলার মধ্যে ধরলে হবে না। এইভাবে বেশ ভালো করে যখন নাড়া হয়ে যাবে, দেখো খুব সুন্দরভাবে কালারও এসে গেছে। তারপর আবারও এটাকে ভালো করে আমি নাড়ার পর ঢেকে দেবো। পাশে আমি আর একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচটা। এটাকে এবার 3-4 মিনিট একটু ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসটাকে লো রেখে দেখতে হবে যেন গোলমরিচটা আবার পুড়ে না যায়। 2-3 মিনিট এটাকে এভাবে ভাজার পর দেখে নিতে হবে, এর থেকে একটা বেশ সুন্দর সেন্ট বেরোবে, তখন বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
এবার এটাকে 2 মিনিট একটু ঠান্ডা হতে দেবো। একটু ঠান্ডা হয়ে গেলে এবার এটা গুঁড়ো করে নেব। দেখো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এভাবে একেবারে মিহি করেই গুঁড়োটা করে নিতে হবে। এটা তো 1 চামচ ছিল, তাই ভাবলাম একবার চামচে মেপেও তোমাদেরকে দেখিয়ে দিই যে গুঁড়োটাও কতটা হয়েছে। গুঁড়োটাও কিন্তু 1 চামচই থাকবে। এমনি গুঁড়ো করতে গিয়ে শিলের মধ্যে যতটা থেকে গেছে গেছে, না হলে কিন্তু 1 চামচই থাকবে। আর যেহেতু আমার প্রায় 300 গ্রামের মতো কুঁদরি ছিল আর একটা আলু ছিল, তাই 1 চামচ গোলমরিচ হলেই হয়ে যাবে। আবারও ঢাকনাটা সরাচ্ছি। ঢাকনাটা সরিয়ে একবার নেড়ে দিই, কারণ অনেকক্ষণ এদিকটা নাড়া হয়নি, তাই একবার ভালো করে কুঁদরিটাকে নেড়ে দিলাম। সুন্দর করে কুঁদরিটা যখন নাড়া হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো গোলমরিচের ভাজা গুঁড়োটা। পুরো গুঁড়োটাকে ভালো করে উপর থেকে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে আলু আর কুঁদরিটাকে নেড়ে দিতে হবে। যখন গোলমরিচের গুঁড়োটা পুরো আলু আর কুঁদরির মধ্যে মেশানো হয়ে যাবে তখন এটা আবারও 2-3 মিনিটের জন্যে ঢেকে দেবো। 2-3 মিনিট বাদে ঢাকনাটা সরাচ্ছি। একবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেখে নেবো যে কুঁদরিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু তো অনেক আগেই সেদ্ধ হয়ে গেছে, কুঁদরিও সেদ্ধ হয়ে গেছে। এভাবে দেখে নেওয়ার পর এবার এটা নাবিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা এত টেস্টি হয়, একদিন বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। দেখো নাবিয়ে আমি এই স্টিলের থালাটার মধ্যে রেখে দিচ্ছি। এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, মুড়ি, পরোটা সব কিছু খাওয়া যাবে। আর যেহেতু নিরামিষ তাই সব বন্ধুরা বানিয়ে খেতে পারবে। আর এটা নিরামিষের দিনেও বানানো যাবে। এটা দিয়ে পান্তা ভাত খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। যারা পান্তা ভাত খাও এইভাবে কুঁদরি আলুটা ভেজে নিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে গোলমরিচ দিয়ে কুঁদরি আলুর রেসিপিটা সবাই বানিয়ে খেতে পারে। আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।